সেজন্য ইমাম আকবর ইমাম হোসেন ইসলাম এই কাফের এজিদের প্রতিরোধ গড়ে তুলেছেন এবং সবাইকে ঐক্যবদ্ধ করে বলেছেন যে যাও তোমরা প্রয়োজনে জীবন দিয়ে আসো, তারপরে তোমরা মুলুকিয়ত এই রাজতন্ত্র স্বৈরতন্ত্রকে তোমরা কবুল করবে না, এই কাফের এজিদকে তোমরা উৎখাত করো যতটুকু পারো, আর সেটা যদি রাষ্ট্রীয়ভাবে উৎখাত নাও হয় তাও তোমরা সেটা লড়াই করো কিয়ামত পর্যন্ত, যাতে সবাই বুঝতে পারে যে মিথ্যা জুলুমের কাছে নত করা চলবে না, মিথ্যা জুলুমকে কবুল করা চলবে না। যারা মিথ্যা জুলুমকে কবুল করে তারা আল্লাহ আল্লাহ রসুলের আপন নয়, তারা মানবতার আপন নয়, মানুষের আপন নয়, তারা দুনিয়া আখিরাতে সব জগতে তারা লাঞ্ছিত অপমানিত ধ্বংস হয়ে যাবে। এটাই কারবালার প্রধান শিক্ষা ছিল। রাষ্ট্র ব্যবস্থা বিশ্ব ব্যবস্থা সকল মানুষের হবে, রাষ্ট্র সকল মানুষের হবে, একক ধর্মভিত্তিক একক জাতি গোষ্ঠী ভিত্তিক রাষ্ট্র হবে না। সকল গোষ্ঠী বসবাস করবে, সকল ধর্মের মানুষ বসবাস করবে, কিন্তু এককভাবে কারো নিয়ন্ত্রণ কর্তৃত্ব আধিপত্য চলবে না। রাষ্ট্রটা সর্বজনীন সম্পদ, সর্বজনীন মানুষের জন্য, সকল মানুষের জন্য রাষ্ট্র হবে। এটাই খেলাফতের দান ছিল, এটাই খেলাফতের দান ছিল, এটাই কারবালার দান ছিল। আজকে আমরা সেটা ভুলে গিয়েছি। ভুলে যাওয়ার কারণে আজকে আমরা প্রত্যেকটা মানুষ জুলুমের শিকার হচ্ছি এবং কিয়ামত পর্যন্ত এই জুলুমের শিকার হতে থাকবো যদি আমরা খেলাফতে ইনসানিয়ত পৃথিবীতে আবার কায়েম না করি। প্রিয় উপস্থিতি, আজকের পরিস্থিতি পরিবেশ যে করুক যারাই করুক যেভাবে হোক সৃষ্টি হয়ে গেছে। দেখেন কত কয়েকদিন ধরে Bangladesh এর কি পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে, এটা কেউ কামনা করে না। এখানে একটা মুসল্লি বলতে পারবেন না যে আপনি খুন চান, জুলুম চান, অন্যায় চান, মারামারি চান, সেটা যে হোক যেই দলের হোক। আমরা বলছি আপনার দল নিয়ে আপনি থাকেন, আপনার কর্ম নিয়ে আপনি থাকেন, আমার দল নিয়ে আমার কর্ম নিয়ে এবং আমার চিন্তা চেতনা নিয়ে আমাকেও আপনি থাকতে দেন। এটা স্বাধীন দুনিয়া, স্বাধীন। আপনি আমাকে স্বাধীন বলছেন, কিন্তু আপনি আমাকে রুদ্ধ করে রেখেছেন। এটা এটার নাম স্বাধীনতা নয়, এটার নাম জুলুম বলা হয়। এটাই স্বৈরতন্ত্র, এটাই মুয়াবিয়া এজিদবাদী চরিত্র। এটা যদি কেউ করে পৃথিবীতে টিকে থাকতে পারে না, সেটা যে হোক পৃথিবীতে কেউ টিকে থাকতে পারে নাই, কিয়ামত পর্যন্ত টিকে থাকতে পারবে না। তাই আমরা সবার কল্যাণ চাই, সব দল মানুষ, সব দলের মানুষের কল্যাণ চাই, সকল মানুষের কল্যাণ চাই। কারো মায়ের বুক খালি হোক সেটা আমরা চাই না, কারো বাবার বুক খালি হোক সেটা চাই না, কারো পরিবার সন্তান হত্যা হোক, খুন জুলুমের শিকার হোক সেটা আমরা মানুষ হিসেবে চাই না, ঠিক না বেঠিক? সেটা যেই দলের হোক, নাস্তিক হলো আমরা তাকে বোঝানোর চেষ্টা করব, কিন্তু তাকে মারার অধিকার আল্লাহ আমাকে দেয় নাই। এমনকি আমি আমাকে মারার অধিকার আল্লাহ দেয় নাই। আল্লাহ বলেন তোমার জীবন আমি তোমাকে দান করেছি, এটা তোমার তৈরি নয়, আমার নবীর মাধ্যমে তোমাকে আমার জীবনটা উপহার দিয়েছি। অতএব তুমি চাইলে হত্যা, নিজেকে আত্মহত্যা করতে পারো না, নিজেকে কতল করতে পারো না, অঙ্গহানি করতে পারো না, রক্ত ঝরাতে পারো না, কারণ এটা আমার আমানত। এই স্রষ্টার দেয়া আমানত আমাদের এই জীবনগুলো আজকে আমি নিজেই আঘাত করতে পারি না, সেখানে আরেকটা জীবনের উপর আঘাত আমি করছি, কোনো দ্বিধাবোধ করছি না। আমার মধ্যে কোনো ফিলিংস নাই, আমার মধ্যে কোনো চেতনা নাই। আমার সামনে এটা গরু নয়, ছাগল নয়, অন্য প্রাণী নয়, একটা মানুষ দাঁড়িয়ে আছে, আমি তাকে শুট করে গুলি করে আমি তাকে হত্যা করতে পারি না। এই মানবতাবোধ কোথায় চলে গেল? মনুষ্যত্ববোধ কোথায় চলে গেল? আজকে এটা কেন তৈরি হলো? খেলাফত ইনসানিয়ত না থাকার কারণে, মানুষ না থাকার কারণে, মানুষ না হওয়ার কারণে আজকে আমরা মানুষ হতে পারি নাই। দাড়ি টুপি জুব্বা পাগড়ি পরে নামাজ পড়ে রোজা রেখে হজ যাকাত করে মনে করছি আমরা মুসলমান হয়ে গেছি। না, আমরা এখনো মানুষও হতে পারি নাই। মুসলমান তো অনেক দূরের কথা, মানুষ হলে কখনো এই মানবতার বিপরীত দৃশ্য আজকে তৈরি হতো না, আমরা তৈরি করতে পারতাম না। আমরা সবাই এটার জন্য দায়ী। পীর আলেম আরো বেশি দায়ী, এই পীর আলেম আরো বেশি দায়ী। এই পীর আলেমরা মানবতা কায়েম করতে পারে নাই, জুলুমের বিরুদ্ধে তারা কথা বলতে পারে নাই, অন্যায়ের বিরুদ্ধে তারা কথা বলতে পারে নাই, বরং অন্যায়কে আরো সমর্থন দিয়ে আজকে মানুষকে বিপদের মধ্যে ফেলে দিয়েছে। ঠিক না বেঠিক? মানুষকে বিপদে ফেলে দিয়েছে, আসল জায়গায় তারা পৌঁছাতে পারে নাই, তারা মানুষকে আল্লাহ এবং রসুলের আপন করাতে পারে নাই। এই পীর আলেমরা যদি সবাই বলতো যে তোমরা আল্লাহ এবং রসুলের আপন হও, তুমি মানুষের কল্যাণ করো, উপকার করতে পারলো করো, না করলে অপকার করিও না, লাভ করতে পারলো করো, ক্ষতি করিও না। এই যে একজন পীর সাহেব হিসেবে, আলেম হিসেবে যেটা বোঝানোর দরকার ছিল সেটা না। একদিকে কিছু আলেম আছে উগ্রবাদ, যে মারো কাটো যুদ্ধ করো জিহাদ করো, মাঠে ময়দানে লেলিয়ে দিয়ে তারা আরাম আয়েশ করে ঘরের মধ্যে ঘুমায়, আর পাবলিককে মাঠে ময়দানে লেলিয়ে দিয়ে উগ্রবাদ সৃষ্টি করে, জঙ্গিবাদ সন্ত্রাসবাদ সৃষ্টি করে। আরেকদিকে গোষ্ঠীবাদী রাজনীতি অপরাজনীতির মাধ্যমে মানুষগুলোকে অমানুষ বানিয়ে লেলিয়ে দিয়েছে যে মায়ের মুখ খালি হয়ে যাক, আমার দল টিকে থাকতে হবে। যে হারায় সে বুঝে কত যন্ত্রণা, কত কষ্ট করে একটা সন্তানকে এত বড় করে লালন পালন করে আজকে এই মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। কেন হলো? মানুষ অমানুষ হওয়ার কারণে হলো। এসব অপরাজনীতি করার কারণে, ভুয়া রাজনীতি, জুলুমের রাজনীতি করার কারণে আজকে পরিস্থিতি। তাই আমরা আমাদের খেলাফতকে ভুলে গেলাম। আমি কত এই যে সঙ্গীতটা আমি বানিয়েছি, আমি আল্লামা ইমাম হায়াতের দিশার আলোকে আপনাদেরকে আমি শোনালাম এতক্ষণ পর্যন্ত, সবগুলোর সাথে কোরআন হাদিসের সম্পর্ক জড়িত, ইতিহাস জড়িত। আমরা আজকে ভুলে গিয়েছি সব, যার কারণে আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত। ফিলিস্তিনের এই পরিস্থিতি আমরাই তৈরি করেছি। আজ থেকে বিশ বছর আগে ওই পরিস্থিতি ছিল না, আজকে সেটা আমরাই তৈরি করেছি। আজকে সিরিয়ার এই পরিস্থিতি আমরাই তৈরি করেছি। সারা পৃথিবীর এই পরিস্থিতি সেটা আমরাই তৈরি করেছি। Bangladesh এর পরিস্থিতি, ইন্ডিয়ার পরিস্থিতি বলেন, সব জায়গার সকল পরিস্থিতির জন্য দায়ী আমরা সবাই, ঠিক না বেঠিক? আমরা মানুষের ঊর্ধ্বেই বস্তুকে প্রাধান্য দিয়েছি, দলকে প্রাধান্য দিয়েছি, গোষ্ঠীকে প্রাধান্য দিয়েছি, মানুষ চিন্তা করি নাই।